Good morning বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের পর আমার ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো দেখো ঘুম থেকে উঠে গেলাম, আজকে ঘুম থেকে উঠেছি, দেখো কত রৌদ্র উঠে গেছে না। ঘুম থেকে উঠে অনেকটা বেলা হয়ে গিয়েছিলো, তো তারপরও ঘুম থেকে উঠে দেখি মানে মিস্ত্রি কাকুরা দেখি পাইপ লাগিয়েছে। তো আমি ভাবলাম যে তোমরা একটু পরে গাছে মানে ওয়ালে জল দিও, তো আমি একটু গাছে একটু জল দিয়ে নিই, না হলে আমি বোতল দিয়ে জল দিতে দিতে আমার পুরো মানে অবস্থা পুরো খারাপ হয়ে যায়। আর দেখো রজনীগন্ধাটা কত সুন্দর হয়ে এখানে ফুটেছে না। তো সবগুলি গাছে আমি টুকটুক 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 করে জল দিয়ে নিচ্ছি, কারণ আমার গাছে জল দিতে আমার খুব ভালো লাগে। তো আমার মানে যেহেতু এখন যেহেতু পাইপ আছে, এখন তো আর বোতল দিয়ে দেই না, আর এখন পাইপ দিয়ে দিই। আর অনেকগুলি ফুল গাছ লাগিয়েছি তো তার জন্য। তো দেখো গাছে জল দেওয়া আমার কমপ্লিট। এখন আমি বসিয়ে দিলাম চা, কারণ ওরা এসেছে, ওদেরকে ফার্স্টে চা দিতে হবে। আর দুপুরের জন্য রান্না হচ্ছে ঢেঁড়স কুমড়ো ভাজা, আর এখানে ডাল হয়েছে, আর এটা ছিল কালকের একটা সবজি। তো আর এখানে দেখো কত বাসন পড়ে আছে, এগুলিকে মাজতে হবে। তো তার তার জন্য আগে ওদেরকে চাটা দিয়ে দেবো। তার ফ্রিজটাকে একটু পরিষ্কার করা দরকার, কিন্তু আজ করব না, ফ্রিজটাকে কাল পরিষ্কার করব। তো আজকে নর্মালি রান্না হবে, কারণ দুপুরবেলা একটু ডিম টিম করে নেবো। আজকে একটু একদম নর্মালি, কারণ আজকে ঘরে ভীষণ কাজ, বিকালবেলা যেতে হবে। আমার আজকে অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হবে, তো বিকালবেলা সেটা যাব। তো এখানে ডালটাকে আবার একটু শুকানো হচ্ছে, কারণ এই ডালটাকে টক মানে টক ডাল করা হবে। তো এই ডালটাকে একটু শুকিয়ে টক দিয়ে নিচ্ছে, মানে তেঁতুল দিয়ে দিচ্ছে। তো এখন ওদের চাটা দেওয়া কমপ্লিট হয়ে গেলো। আর বাইরে বাইরে দেখো কত ঝিকিমিকি ঝিকিমিকিভাবে রৌদ্র উঠেছে। তো এখন আমি চলে এলাম বাসন মাজতে। তো অনেক বাসন জমে জমে গেছে, তো সবগুলিকে টুক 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 করে মেজে নেবো। তো বাসন মাজতে আমার ভালোই লাগে। তো ঘরের মধ্যে যা যা বাসন আছে ম্যাক্সিমাম সবগুলি আমি মাজি। তো এই জায়গাটার কদিন পরে চেঞ্জ হয়ে হয়ে যাবে, ভিডিওতে বন্ধুরা অবশ্যই দেখতে পাবে। তো দেখুন দুপুরবেলা হয়ে গেছে, ওদেরকে আমি দিয়ে দিলাম জুস। আর এখানে দেখো আমি দুপুরবেলা খাবারের জন্য করে নিয়েছি ডিম ভাজা। দেখো আমি কত সুন্দর করে ডিম ভাজতে পারি। আজকে শুধু একটা আমার শাশুড়ির অভাবে তো আমার ডিম ভাজাটারও কেউ প্রশংসা করে না। তো যদি শাশুড়ি থাকতো অবশ্যই ডিম ভাজাটার প্রশংসা করতো। তো শাশুড়ি কোথা থেকে থাকবে, আমার তো একটা জামাই নেই। যদি জামাই থাকলে না শাশুড়ি থাকবে, জামাই দিয়ে মানে কথা আছে না, কান টানলে মাথাতে, আমার তো কানই নেই, মাথা কোথা থেকে আসবে। তো যাই হোক, অনেক মজা করে ফেললাম। তো এখন দেখো ডিম ভাজাটা নিয়ে নিলাম, ডিম ভাজাটা নিয়ে এখন খেয়ে নেবো ভাত। ডিম ভাজা দিয়ে ভাত খেতে আমার তো দুর্দান্ত লাগে, কিন্তু এত এখন এত একটা ডিম এত খেতে পারি না, আমার উল্টি চলে আসে। তো এখন দেখো বিকাল হয়ে গেছে, এখন চলে যাচ্ছি, বিকাল না পুরো সন্ধ্যেই হয়ে গেছে। এখন চলে যাচ্ছি বাজারে। তো বাড়ির সামনেই গাড়ি পেয়ে গেছি আমাদের পাড়ার, তো সেটা দিয়ে চলে যাচ্ছি বাজারে। তো আজকে অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হবে, তো যাচ্ছি ঠাকুরের জন্য, ঠাকুর ঘরের জন্য স্টাইলস আনতে। তো নিজের ঘরে হয়নি, তো কি হয়েছে, নিজের খুব মানে খুব একটা ইচ্ছা আমার একটা ছাদুলা একটা বাড়ি হবে, স্টাইলস দিয়ে ঘর হবে, তো এটা তো হয়নি। তো কি করবো, জাস্ট ঠাকুর ঘরের জন্যই বলছে সবাই লাগাতে, তো ঠাকুর ঘরের জন্য স্টাইলস কিনতে গিয়েছিলাম। তো এখানে গিয়ে আমার মাথা তো পুরোই নষ্ট হয়ে গেছে যে কোনটা ছেড়ে কোনটা কিনবো, কোনটা ছেড়ে কোনটা কিনবো। আর এখানে গিয়ে আমার এত খারাপ লেগেছে, আমি ভাবলাম যে ইস, আমার যদি এরকম যদি একটা স্টাইলস বসানো যদি একটা ঘর থাকতো, ছাদুলা যদি একটু বাড়ি থাকতো, তাহলে তো ছাদে বসে বসে আমি রিল করতে পারতাম। মানে আমার খুব একটা শখ, জানি না তোমরা মানে তোমরা যদি আশীর্বাদ করো অবশ্যই একটা ছাদ দেওয়াটা ঘর হবে। তো দেখি সবটাই তোমাদের আশীর্বাদে বন্ধুরা, তো জানি না কি হয়। তো দেখো ঠাকুর ঘরের জন্য কি স্টাইলস নিয়েছি সেটা অবশ্যই পরবর্তী ব্লগে তোমরা দেখতে পাবে। তো এই ব্লগে, কারণ আমি জাস্ট অর্ডার করে নিয়ে এসেছিলাম, আর ওরা স্টাইলগুলি পরে পাঠাবে। তো তোমার ওদের দোকানে সবগুলি স্টাইলস দেখাচ্ছি, আর এগুলি হলো ফোরের স্টাইল, আর আগেরগুলি ছিল ইতান স্টাইল, ওয়ালের স্টাইল। তো দেখো এটা আমি নিয়েছিলাম ঠাকুর ঘরের ফ্লোরের জন্য। তো ভিডিওতে এত একটা সুন্দর করে উঠেনি, এটা সামনাসামনি আরও সুন্দর। তো এগুলি ছিল ওয়াল স্টাইল, কিন্তু আমার সবগুলি না ভেলকি বুলবুলে লেগে গেছে, মানে কোনটা ছেড়ে কোনটা করবো, করবো তো একটাই না, করবো তো একবারই। তো ফাইনালি আমি অর্ডার টর্ডার করে তো আমি এখন চলে এসেছি বাজারে। তো কিছু বাজার টাজার করে নিলাম, করে আমি এখন চলে গেলাম আঙ্গুর কিনতে, কারণ বাজারে আসলে কিছু না কিছু ফল কিনি। তো দেখো আঙ্গুরগুলি কত সুন্দর আছে করছে না, আঙ্গুরের থোকাগুলি খুব দুর্দান্ত লাগছে। তো আঙ্গুর আর তরমুজ কিনে নিলাম। আমাদের এখানে এক একটা তরমুজ বলে তরমুজের কেজি চল্লিশ টাকা, কিন্তু চল্লিশ টাকা করে একটা তরমুজও নেই। আমি যে তরমুজটা নিয়েছিলাম সেটা দাম নিয়েছিল একশো দশ টাকা। তো ফাইনালি এখন আমরা গাড়িতে উঠে গেলাম, এখন চলে যাবো বাজারে। তা আমি এখানে বসে দেখছি কয়েকটা ফটো সুন্দরী উঠছে, তো থাম্বনেলের জন্য কয়েকটা ফটো সেখানে বসে বসে তুলে নিলাম, আর আর একটু নমুনাও করে নিলাম। তো বাইরের জায়গাটা দেখাই, দেখো কত সুন্দর, খুব সুন্দর, এরকম লাগছে যে মেলা। আর কদিন পরে আমাদের বিশাল করে মেলা শুরু হয়ে যাবে।
তো দেখো বাজার থেকে আসার সময় নিয়ে এসেছিলাম পাঁপড়। পাঁপড় ভাজা খেতে বন্ধুরা আমার তো দুর্দান্ত লাগে, তোমাদের কার কার পাঁপড় ভাজা খেতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, পাঁপড় ভাজা খেতে ভালোবাসো। আর বন্ধুরা আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর আমার পরিবারের বন্ধুরা তোমরা তোমরা যদি নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকনে কিন্তু প্রেস করে দিও। আর দেখো আমি বাজার থেকে কী কী নিয়ে এলাম, আলু, রসুন, কুমড়ো, ঝাঁঝনা, ঢেঁড়স আর অনেক কিছু নিয়ে এসেছি। তো এখন এগুলিকে গুছিয়ে রাখবো। আর দেখো এটা ছিল আমাদের রাতের ডিনার। রাতের ডিনার ছিল দুধ আর মিউসলি, মোস্টলি এটা I think এটা মোস্টলি বলে, এটা দুধ আর মোস্টলি। তো দেখো এখানে আমি বসে বসে চামিচ নিচ্ছি। তো চামিচ টামিচ নিয়ে নিলাম। তো এখন এটাকে খাবো। বন্ধুরা কারা কারা রাতের ডিনারে এসব খেতে ভালোবাসো কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো মশলিটা আমার ঘরে না অনেক দিন আগে থেকে, তো এটাকে খাই না, তো মানে তারপর অনেক পরে এটাকে নিলাম। তো তারপর ভিডিওটা একদম শেষের মতো চলে এসেছে বন্ধুরা। আজকের মতো ভিডিওটা এখানে আমি শেষ করে দেবো। তো ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। তো আবারও তোমাদের সাথে দেখা হবে অন্য একটা ব্লগে। তো আজকের মতো ভিডিওটা এখানে, আর লাস্টে একটু ঘুরে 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 নমুনা দিয়ে একটু দেখিয়ে দিলাম। Tata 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 tata.